খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দী ইহুদিদের ইতিহাসের এক অন্ধকার সময়। শতাব্দীর পর শতাব্দী ধরে চলা আধ্যাত্মিক সংকট আর নৈতিক অবক্ষয় তখন পৌঁছেছিল চরম সীমায়। সেই অন্ধকার ভেদ করেই আগমন ঘটেছিল এক বিশেষ ব্যক্তিত্বের, যিশু খ্রিস্টের। আজকের পর্বে আমরা তুলে ধরব ইহুদিদের অবক্ষয়ের সময়কাল, সেই প্রেক্ষাপটে যিশুর আগমন এবং ইহুদি, খ্রিস্টান ও ইসলাম এই তিনটি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যিশু ও অন্যান্য নবী এবং মাসিয়াহদের অলৌকিক ক্ষমতা ও কুদরতের কিছু উল্লেখযোগ্য ঘটনা। ইহুদি মতে 586 খ্রিস্টপূর্বে ব্যাবিলনের রাজা দ্বিতীয় নেবুকাদনেজ্জার জেরুজালেম দখল করে, ইহুদিদের প্রথম মন্দির বা ফার্স্ট টেম্পল ধ্বংস করে দেয়, তাওরা সহ অন্যান্য গ্রন্থ পুড়িয়ে ফেলে এবং বিপুল সংখ্যক ইহুদিকে বন্দী করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হয়। ইহুদিরা একে বলে Babylonian Exile বা গালুত বাভেল। এটি ইহুদিদের জন্য একটি মহাদুর্যোগ, কারণ রাজা সোলেমানের মন্দির বা ফার্স্ট টেম্পল ধ্বংস হয়ে গিয়েছিল। ইহুদিরা বিশ্বাস করে এটি তাদের পাপ ও ঈশ্বরের আইন ভঙ্গ করার কারণে ঘটেছিল। খ্রিস্টানরাও একই কাহিনীকে গ্রহণ করে, কারণ এটি পুরাতন নিয়ম বা ওল্ড টেস্টামেন্টে লেখা আছে। তবে তারা এটিকে ঈশ্বরের পরিকল্পনার অংশ হিসেবে দেখে, যা পরবর্তীতে যীশু খ্রিস্টের আগমনের পথ প্রস্তুত করেছিল। ইতিহাসবিদরা এটিকে একটি নিশ্চিত ঐতিহাসিক ঘটনা হিসেবে মানেন। তবে তাওরাহ সহ অন্যান্য গ্রন্থ পুড়িয়ে ফেলা হয়েছিল, এটি ইতিহাসবিদদের মধ্যে বিতর্কিত, কারণ কিছু গ্রন্থ হয়তোবা সংরক্ষিত ছিল, পরে নতুনভাবে সম্পাদিত করা হয়েছিল। এই ঘটনার প্রায় 70 বছর পর আনুমানিক 516 খ্রিস্টপূর্বে পারস্যের সম্রাট সাইরাস the great ইহুদিদের মুক্তি দেন। আশ্চর্যের বিষয় হল, ইহুদিদের ধর্মীয় গ্রন্থে পারস্যের রাজা সাইরাসকে সরাসরি মেসিয়াহ বা ঈশ্বরের অভিষিক্ত বলা হয়েছে, যদিও তিনি ইহুদি ছিলেন না। সাইরাস পারস্যের প্রাচীন জরোয়াস্ট্রীয় ধর্ম অনুসারী ছিলেন। বাইবেলের এজরা, আইজায়া, ড্যানিয়েল গ্রন্থে তাকে একজন ঈশ্বর প্রদত্ত শাসক হিসেবে উল্লেখ করা হয়েছে, যিনি ইহুদিদের ব্যাবিলন থেকে মুক্তি দিয়ে জেরুজালেমে মন্দির পুনর্নির্মাণের অনুমতি দিয়েছিলেন।
আইজায়া 45-এর 1 পদে বলা হয়েছে, ঈশ্বর রাজা সাইরাসকে তার অভিষিক্ত মাসিয়া হিসেবে উল্লেখ করে বলেন, যার ডান হাত আমি ধরেছি জাতিগুলোকে তার সামনে অধীনস্থ করার জন্য। ইহুদির নেতা জরুব্বাবেল ও জোশুয়া এই দ্বিতীয় মন্দির নির্মাণে নেতৃত্ব দিয়েছিলেন। একই সময় নতুন করে তাওরা লিপিবদ্ধ করার কাজ শুরু হয়েছিল। এই ঘটনার প্রায় 350 বছর পর, আনুমানিক প্রায় 150 খ্রিস্টপূর্বে ইহুদি ধর্মে চারটি প্রধান সামাজিক উপদল গড়ে ওঠে। এরা হচ্ছে ফারিসি, সাদুসি, অ্যাসিন ও জিলোট। ফারিসিরা কঠোরভাবে আইন মেনে চললেও প্রায় লোক দেখানো ধার্মিকতা প্রদর্শন করত। সাদুসিরা মন্দির পরিচালনার ক্ষমতাধর শ্রেণী, যারা অভিজাত ও ধনী পরিবারভুক্ত ছিল কিন্তু পরকালে বিশ্বাস করত না। অ্যাসিন এক ধরনের তপস্বী সম্প্রদায়, যারা শহর ছেড়ে মরুভূমিতে বসবাস করত এবং শুদ্ধ জীবনযাপন করত। জিলোট রাজনৈতিকভাবে সক্রিয় একটি বিপ্লবী দল, যারা রোমান শাসন উৎখাত করতে চাইত। খ্রিস্টপূর্ব 20 সালে ইহুদি রাজা হ্যারোদ the great ইহুদি সমাজের দ্বিতীয় মন্দির বা সেকেন্ড টেম্পল ব্যাপকভাবে সংস্কার করেন এবং মন্দিরকে বিশাল স্থাপত্যে রূপ দেন। সেখান থেকেই মন্দিরে বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়, যেমন বলিদানের জন্য পশু বিক্রি করা। দূর থেকে আসা তীর্থযাত্রীরা সরাসরি মন্দিরের ভেতরে অনুমোদিত বিক্রেতাদের কাছ থেকেই পশু কিনতে বাধ্য হতো। তাছাড়া মন্দিরের আরো একটি বড় ব্যবসা ছিল অর্থ বিনিময়। মন্দিরে কেবল ইহুদি মুদ্রা, যা শেকেল নামে পরিচিত ছিল, শুধু সেটিই গ্রহণ করত। বিদেশি বা রোমান মুদ্রা ব্যবহার করা যেত না। তাই তীর্থযাত্রীরা নিজেদের মুদ্রা বিনিময় করতে বাধ্য হতো, আর সেই বিনিময় থেকে প্রচুর মুনাফা আসতো। এছাড়া প্রত্যেক ইহুদিকে মন্দির কর বা টেম্পল ট্যাক্স পরিশোধ করতে হতো। সব মিলিয়ে মন্দির ধীরে ধীরে এক প্রকার বাজার ঘাটে পরিণত হয়, যেখান থেকে ফারিসি ও সাদুসিরা বিপুল আর্থিক লাভ ভোগ করত। এক কথায় জেরুজালেমের দ্বিতীয় মন্দির বা সেকেন্ড টেম্পলকে বাণিজ্য কেন্দ্র হিসেবে দাঁড় করানো হয়েছিল। ইহুদি সমাজের এই অবক্ষয় ও বিভাজনের সময় যিশুর আবির্ভাব ঘটে। যিশু ছিলেন সাধারণ মানুষের জন্য নিবেদিত এবং কিছু ঐতিহাসিক মতবাদ অনুযায়ী তিনি জিলোট ছিলেন। যদিও এই বিষয়টি নিয়ে মতবিরোধ রয়েছে, কারণ যিশু শান্তি, ক্ষমা, ভালোবাসার মাধ্যমে মানুষকে আধ্যাত্মিক মুক্তির শিক্ষা দিতেন।
যিশু তার জীবদ্দশায় মূলত ইহুদিদের মধ্যে ধর্মীয় সংস্কার এবং নৈতিক শিক্ষা দিতেন। তিনি বলেছিলেন, ভেবো না আমি আইন বা নবীদের শিক্ষা বাতিল করতে এসেছি। বাতিল করার জন্য নয়, বরং পূর্ণ করার জন্য এসেছি। আকাশ ও পৃথিবী বিলীন হয়ে গেলেও আমার কথার একটি অক্ষর বিলীন হবে না যতক্ষণ না সবকিছু পূর্ণ হয়। ম্যাথিউর 5 অধ্যায়ের 17 থেকে 18 পদে বর্ণিত। যিশু তার জীবনের প্রথম দিকে সাধারণ মানুষকে একমাত্র ঈশ্বর সম্পর্কে শিক্ষা দিতেন। তিনি মানুষকে ঈশ্বরের সঠিক পথে পরিচালিত করতেন, ঈশ্বরের রাজ্যের বার্তা পৌঁছে দিতেন এবং জীবনের নৈতিক ও আধ্যাত্মিক জ্ঞান শেখাতেন। গ্যালিলির বিভিন্ন নগর ও গ্রামে গিয়ে তিনি মানুষকে শিক্ষা দিতেন, অসুস্থদের আরোগ্য দিতেন, ক্ষুধার্তদের আহার যোগাতেন এবং দুস্থদের সেবা করতেন। যিশু ঈশ্বরের সত্যতা প্রকাশ করতে ঈশ্বরের নির্দেশে বিভিন্ন অলৌকিক নিদর্শন দেখিয়েছেন। যদিও কুমারী মারিয়ামের মাতৃগর্ভে পিতৃহীনভাবে যিশুর জন্মগ্রহণ ঈশ্বরের মহিমা এবং যিশুকে মাসিয়া হিসেবে পৃথিবীতে প্রেরণের একটি অনন্য উদাহরণ বা অলৌকিক ঘটনা ছিল। যিশুর জীবনের অনেক উল্লেখযোগ্য ঘটনার একটি হচ্ছে মার্থার ভাই লাজারুসকে মৃত থেকে জীবিত করা। জনের 11 অধ্যায়ের 38 থেকে 44 পদে বর্ণিত আছে। 38, আবার গভীরভাবে ব্যথিত হয়ে যিশু কবরের সামনে এলেন। সেটি ছিল একটি গুহা, সামনে একটি বড় পাথর রাখা। 39, যিশু বললেন, পাথরটা সরাও। মার্থা বললেন, প্রভু, ইতিমধ্যে 4 দিন হয়ে গেছে, ভেতর থেকে দুর্গন্ধ আসবে। 40, যিশু বললেন, আমি কি তোমাকে বলিনি যদি বিশ্বাস করো তবে ঈশ্বরের মহিমা দেখবে? 41, তখন তারা পাথর সরিয়ে দিল। যিশু আকাশের দিকে তাকিয়ে বললেন, পিতা, আমি তোমাকে ধন্যবাদ দিচ্ছি যে তুমি আমার কথা শুনেছ। আমি জানতাম তুমি সব সময় আমার কথা শোনো, কিন্তু এখানে দাঁড়ানো লোকদের জন্য আমি এটা বললাম যাতে তারা বিশ্বাস করে তুমি আমাকে পাঠিয়েছ। এরপর তিনি উচ্চস্বরে ডাক দিলেন, লাজারুস, বেরিয়ে আসো। তখন মৃত লাজারুস বেরিয়ে এলেন। তার হাত পা কাপড়ে বাঁধা, মুখ কাপড়ে ঢাকা। যিশু বললেন, তার বাঁধন খুলে দাও এবং তাকে যেতে দাও।
গসপেলের এই বর্ণনা থেকে বলা যায় যিশু একমাত্র ঈশ্বরের শক্তি ও ঐশ্বরিক ইচ্ছার মাধ্যমেই কাজ করতেন। যিশু খ্রিস্ট ঈশ্বরের নির্দেশনায় আরো অনেক অলৌকিক কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে 5টি রুটি ও 2টি মাছ দিয়ে হাজারো মানুষকে খাওয়ানো, পানির ওপর দিয়ে হেঁটে যাওয়া, অনেক অসুস্থ রোগীকে স্পর্শ করে নিরাময় সহ আরো অনেক ঘটনা। ইহুদি ঐতিহাসিকদের লেখায় যিশুর অলৌকিক কর্মের সরাসরি উল্লেখ পাওয়া যায় না, তবে তার কিছু উল্লেখযোগ্য তথ্য রয়েছে। ফ্ল্যাভিয়াস জোসেফুস, তিনি প্রথম শতাব্দীর একজন ইহুদি ঐতিহাসিক। জোসেফুসের অ্যান্টিকুইটিজ অফ the juice গ্রন্থে যিশুর উল্লেখ রয়েছে। তার লেখায় যিশুকে একজন সত্যবাদী শিক্ষক এবং মাসিয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। তার মতে যিশুকে পন্টিয়াস পাইলটের নির্দেশে ক্রুশবিদ্ধ করা হয়েছিল, তবে এই উক্তিটি খ্রিস্টানদের দ্বারা সংযোজন হতে পারে বলে কিছু গবেষক মনে করেন। টাসিটাস একজন রোমান ঐতিহাসিক, তবে তার লেখায় কিছু ইহুদি সম্প্রদায়ের উল্লেখ রয়েছে। তার অ্যানালস গ্রন্থে ক্রিস্টুস এবং তার ক্রুশবিদ্ধ হওয়ার উল্লেখ পাওয়া যায়, তবে সরাসরি যিশুর অলৌকিক কর্মের উল্লেখ তার লেখায় নেই। ইহুদি ধর্মীয় গ্রন্থ তালমুদে ইয়েশু নামক একজন ব্যক্তির উল্লেখ রয়েছে, যাকে কিছু ক্ষেত্রে যিশুর সাথে সম্পর্কিত মনে করা হয়। তবে এই উল্লেখগুলি পর্যালোচনা করে দেখা গেছে এগুলি সরাসরি যিশুর জীবনের সাথে সম্পর্কিত নয়। তালমুদে যিশুর অলৌকিক কর্মের উল্লেখ নেই, বরং ইয়েসুকে জাদু বা জাদুকর হিসেবে উল্লেখ করা হয়েছে। সকল নবীদের জীবনে অসাধারণ অলৌকিক ক্ষমতার বহু ঘটনা রয়েছে। মুসা ঈশ্বরের নির্দেশে সমুদ্র ভাগ করেছিলেন এবং ইসরায়েলিদের ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিলেন। এলাইজা প্রাকৃতিক ঘটনাগুলো নিয়ন্ত্রণ ও রোগীদের নিরাময় করতেন। ড্যানিয়েল স্বপ্ন ব্যাখ্যা করতেন এবং সিংহদের গহ্বর থেকে নিরাপদে রক্ষা পেয়েছিলেন। দাউদ বা ডেভিড, দাউদ ছিলেন ইসরায়েলের রাজা ও স্যামুয়েল অভিষিক্ত দ্বিতীয় রাজকীয় মাসিয়া। তিনি ঈশ্বরের নির্দেশে রাজত্ব পরিচালনা করতেন এবং যুদ্ধ ও প্রাকৃতিক ঘটনায় ক্ষমতা দেখাতেন। সুলাইমান বা কিং সোলেমান পশু পাখি ও জিনদের ওপর প্রভাব রাখতেন, প্রাকৃতিক নিয়ন্ত্রণ ও ঈশ্বর প্রদত্ত প্রজ্ঞা দেখাতেন। খ্রিস্টান দৃষ্টিতে প্রাচীন নবীরা যেমন অসুস্থ নিরাময় করেছেন, মৃতদের জীবিত করেছেন বা প্রাকৃতিক ঘটনাগুলো নিয়ন্ত্রণ করেছেন, তা ঈশ্বরের শক্তির নিদর্শন হিসেবে দেখা হতো। কিন্তু যীশু খ্রিস্টের অলৌকিক কাজগুলো কেবল ঈশ্বরের শক্তি দেখানোই নয়, এগুলো তার নিজের ঈশ্বরত্বের প্রকাশ। অর্থাৎ যিশুর যে কোনো অলৌকিক কাজ, যেমন রোগ মুক্তি, মৃতদের জীবিত করা বা প্রাকৃতিক নিয়ন্ত্রণ, তা ঈশ্বরের শক্তির চিহ্ন এবং যিশুর ঈশ্বরত্বের অংশ হিসেবে খ্রিস্টানরা বিশ্বাস করে।
ইহুদি দৃষ্টিতে নবীদের কুদরতের ঘটনা ঈশ্বর প্রদত্ত ক্ষমতা হিসেবে মানা হলেও তারা মাসিয়াকে ঈশ্বরের পুত্র হিসেবে স্বীকার করেন না। ইসলামে নবীরা যেমন মুসা, যিশু, দাউদ, সুলাইমান ঈশ্বর প্রদত্ত ক্ষমতা বা কুদরতের মাধ্যমে মানুষকে শিক্ষা, ন্যায় ও নিরাময় করেছেন। যিশু শিশুকালে কথা বলেছেন, অসুস্থ নিরাময় করেছেন, কাদা থেকে পাখি তৈরি করেছেন, সবই আল্লাহর নির্দেশে। মূলত সব ধর্মেই নবীদের অলৌকিক ক্ষমতাকে ঈশ্বরের শক্তি ও শিক্ষা প্রদানের চিহ্ন হিসেবে দেখে। কিন্তু খ্রিস্ট ধর্মে যিশুর ব্যাখ্যা ও দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ ভিন্ন। আমরা পরবর্তী পর্বে যিশু খ্রিস্টের সাথে ইহুদিদের মূল দ্বন্দ্ব ও যিশুর ক্রুশবিদ্ধ হওয়ার সময়কালীন কিছু উল্লেখযোগ্য ঘটনা তুলে ধরব এবং এর মাধ্যমে ধাপে ধাপে আমরা যিশু খ্রিস্টের জীবন ও তার বার্তার সত্যের সন্ধান করার চেষ্টা করব। আমরা যিশু খ্রিস্টকে অত্যন্ত শ্রদ্ধা ও সম্মান করি। তারপরও ইতিহাসের কোনো তথ্য যদি আপনাদের কাছে ভালো লাগে কিংবা অপ্রিয় লাগে অথবা কোনো প্রশ্ন থাকে, নির্দ্বিধায় কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। পরবর্তী পর্বে আবার দেখা হবে, আমাদের সঙ্গেই থাকুন। আর যদি এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। ধন্যবাদ।